আজকের ব্লগটা সম্পূর্ণ আলাদা, এটা কোনো ঘোরার ব্লগ নয়, এটা হচ্ছে একটা আলাদাই ব্লগ, সেটা আপনারা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। আর আজকে একটা যে ব্লগটা হচ্ছে সেটা হচ্ছে ভাইদের একটা ফিস্ট হচ্ছে, সেই ফিস্টে আমি সামিল হয়েছি। সবটাই তোমরা শেষ অবধি দেখবে, একদম স্কিপ করবে না। তো ভাই এখন কি করা হচ্ছে? এটা ফ্রাই করা হচ্ছে?
হ্যাঁ, ফ্রাই করা হচ্ছে।
এখন রোহন এখন একদম বাচ্চাদের সাইকেল চড়ছে,
একদম বাচ্চাদের সাইকেল চড়ছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো বন্ধুরা এখন হচ্ছে টি টাইম, এখন একটু টি খাওয়া যাক। আহ, দারুণ হয়েছে। তো তোমরা এখানে তো রান্না হচ্ছে, আর ছাদে একজন বসে আছে, ওই যে ওখানে। এই যে একজন মাংস খেতে ব্যস্ত।
বা কিছু নিয়ে নিয়ে পেস্ট করে দেয়, মশলাটা খাই, এটা মশলা নুন হয়তো বেশি হয়েছে।
अरे कहना क्या चाहते हो?
এবারে সেকেন্ড লেয়ারের জন্য কাজ চলছে, আর তোমরা দেখতেই পাচ্ছ রোহান কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারটা তৈরি করছে পুরো শুরু থেকে। আর আমাদের দেবব্রত হচ্ছে সব কিছু পরিচালনা করছে। তো আর এক ভাই চলে এসছে, ভাইয়ের নামটা আমি এই মুহূর্তে জানি না, ভাইয়ের নাম কি?
দীপাঙ্কন।
আচ্ছা, আগের বারেরটা রোহান করছিল, এবারে যেহেতু এক হাঁড়িতে সবকিছু ভাতটা যাবে না, সেই জন্য সেকেন্ড আর একটা করা হচ্ছে, যেখানে এবার শাকিল হচ্ছে লেয়ার দিচ্ছে। এই যে সবাই মিলে এখন খেতে বসে গেছি, তোমরা দেখতে পাচ্ছ এই ভাই রয়েছে, এখানে খাওয়া শুরু হয়ে গেছে।
বেশি দিবি না, হ্যাঁ, এইটুকুনি।
আর এখানে সুমন স্কোপ আমাদের নিউ ইউটিউবার, তো এখানে বসে রয়েছে, খাওয়া শুরু করেছে। গিয়ে রোহান কিন্তু সবাইকে সার্ভ করছে।